Welcome friends, True Earning YouTube চ্যানেলে আপনাদের স্বাগত। আজকে আমরা এমন একটি onlineearning platform নিয়ে আলোচনা করব, যেটা আপনারা কল্পনা করতেও পারছেন না যে কিভাবে এই অনলাইন প্ল্যাটফর্ম থেকে খুব সহজ উপায়ে একদম কম সময় নষ্ট করে বা কম খাটনিতে বলা যায় ইনকাম করা যায়। তো সেই প্ল্যাটফর্ম নিয়ে আমরা এই ভিডিওতে আলোচনা করছি এবং সম্পূর্ণ ভিডিওটা আমি দেখাচ্ছি কিন্তু সম্পূর্ণ মোবাইলের মাধ্যমে, অর্থাৎ আপনারা কিন্তু মোবাইল দিয়েও এই অনলাইন প্ল্যাটফর্ম থেকে ভালো একটা অ্যামাউন্ট জেনারেট করতে পারবেন। তো প্রথমে আমি দেখাই যে আমি এখানে মোট 26টা ভিডিও আপলোড করেছি। এই আমি এটা খুলেছি মাত্র কয়েকদিন আগে, 7-10 দিন আগে এই চ্যানেলটা খুলেছি এবং এখান থেকে আমি যে আর্নিং করেছি $0.06, অর্থাৎ কোনো কিছু করতেই হয়নি আমাকে, জাস্ট ভিডিও এখানে আপলোড করেছি এবং সেই ভিডিও খুব শর্ট ভিডিও, অর্থাৎ 1 মিনিটের কম বেশ কিছু ভিডিও আমি এখানে আপলোড করেছি। আমি সবই দেখাচ্ছি। প্রথমে আমি দেখিয়ে নিই যে আমার এখানে ভিডিও রয়েছে মোট 26টা, এর মধ্যে দুটো সাবস্ক্রাইবার হয়ে গেছে এবং আর্নিং হয়েছে $0.06। এবং এখানে আমরা ভিডিওগুলো যদি নাকি দেখি, দেখবেন যে আমি জাস্ট বলিউড যে মুভি রয়েছে সেই মুভি সং আমি এখানে আপলোড করে সেখান থেকে আর্নিং করেছি। এবং কিভাবে সেই মুভি সং যেটা সেটা আপলোড এখানে ডাউনলোড করার পরে আপলোড করবেন, ডাউনলোড কীভাবে করবেন সেটা আমি বলতে পারবো না এখন, কারণ আমার কপিরাইট স্ট্রাইক চলে আসবে। ডাউনলোড করার অনেক পদ্ধতি বিভিন্ন চ্যানেলে বা বিভিন্ন ইউটিউবের ভিডিওতে আপনারা পেয়ে যাবেন। তো সেটা ডাউনলোড করে সেখান থেকে কিভাবে আপলোড করবেন সেটাতে বা সেই প্রসঙ্গে যাব। তার আগে এখানে আমরা দেখে নিই যে এই মুভি সংটা আমি ডাউনলোড করেছিলাম এবং 66 অর্থাৎ 66টা ভিউ এসছে। তারপরের এই যে বলিউড যে মুভি সং, এটা 54টা ভিউ এসছে। তারপরে এখানে এই যে গানটি যেটা ইয়ারানা বইয়ের গান, সেটা কিন্তু 88 ভিউ এসছে। তারপরে 86 ভিউ এসছে, এরকম ভিউ রয়েছে। তবে এখানে একটা বিষয় হচ্ছে যে এখানে 100 ভিউ, মানে এই যে ভিডিও আপনি আপলোড করবেন এখানে, সেই ভিডিওর ওপর যদি 100 ভিউ হয় তাহলে 0.01 আপনি ডলার আপনার জেনারেট হবে। অর্থাৎ একটা ভিডিও, শর্ট ভিডিও, এবং শর্ট ভিডিও বলতে যে 1 মিনিটের কম, সেই শর্ট ভিডিও কিন্তু এখানে আপলোড করার ফলে যদি সেখান থেকে 100টা ভিউ হয় তাহলে কিন্তু আপনার $0.01 কিন্তু সেখান থেকে আর্নিং জেনারেট হবে। তো আমি এখানে ভিডিওগুলো আপলোড করেছি এবং আমি যদি মাই ব্যালেন্স এখানে যে উপরে যে রয়েছে মাই ব্যালেন্সে যাই তাহলে এখান থেকে দেখতে পারবো যে আমার $0.06 এখানটায় হয়েছে এবং উইথড্র করা যাবে কিন্তু $25 হলেই কিন্তু উইথড্র করা যাবে। এবং উইথড্র করার যে প্রসেসগুলো রয়েছে সেটা কিন্তু আপনারা উইথড্র $25 হয়ে গেলে তখন কিন্তু সেখান থেকে উইথড্র করতে পারবেন। যেহেতু $25 আমার এখনও আর্নিং হয়নি সেই জন্য উইথড্রতে যাচ্ছে না। তো যাই হোক, এবারে আমরা সরাসরি চলে আসবো যে এই ওয়েবসাইটে বা এই আর্নিং যে সাইটটা রয়েছে সেখানে কিভাবে আমরা অ্যাকাউন্ট জেনারেট করার পর আমরা সেখান থেকে আর্নিং করতে পারবো। তো এবারে আমরা সরাসরি ক্রোম ব্রাউজারে চলে যাচ্ছি। আমরা ক্রোম ব্রাউজারে এসে গুগলে এখানে febspot FEB febspot এখানে চলে এসছে। এখানে লিখে যদি আমরা সার্চে দিই তাহলে এই রকম একটা সাইটের মধ্যে আমরা ঢুকে যাব। এখানে পরিষ্কার উপরে বাঁ দিকে লেখা আছে Febspot, the number 1 video monetization platform, start earning. তো তার আগে আমাদের এখানে লগ ইন করে নিতে হবে। উপরের ডান দিকে এই যে এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে লগ ইন বাটন। এখানে আমরা যদি নাকি লগ ইন বাটনে ক্লিক করলে আমরা এরকম একটা পেজে চলে যাব। তো এখানে লগ ইন করার ক্ষেত্রে সব থেকে ভালো হচ্ছে সাইন ইন উইথ গুগল। এখানে আমরা যদি ক্লিক করি তো এখানে ক্লিক করার পর আমার সমস্ত ইমেল আইডি এখানে চলে এসছে। যেহেতু আমার এখানে একটা আইডি ক্রিয়েট করা রয়েছে, আমার সাইন ইন করলে আমার যে ইমেল আইডিটা রয়েছে, যে ইমেল আইডি দিয়ে আমি এটা সাইন আপ করেছিলাম সেই ইমেল আইডিতে সরাসরি চলে যাচ্ছি। সরাসরি যাওয়ার পর এরকম একটা পেজ সামনে খুলে যাবে। এখানে যেহেতু লগ ইন করা রয়েছে আমি কন্টিনিউ বাটনে ক্লিক করব। ক্লিক করার পর এই যে পেজটা খুলে গেল, যে পেজটা একটু আগে আমি দেখাচ্ছিলাম, তো এই পেজটা খুলে যাওয়াতে এখানে দেখা যাচ্ছে ভিডিও 26টা, দুটো সাবস্ক্রাইবার এখানে, তারপরে আর্নিং হচ্ছে $0.06। তো এটা আমি দেখিয়েছি। এবারে আমরা সরাসরি একটা ভিডিও আমি এখানে আপলোড করে দেখাচ্ছি। এই অ্যাড ভিডিওতে আমি ক্লিক করলাম। ক্লিক করলে এখানে একটা আপলোড বাটন এখানে দেখা যাচ্ছে, সেই আপলোডে আমি ক্লিক করব। ক্লিক করলে আমার মোবাইল থেকে মিডিয়াতে গিয়ে আমি যে ভিডিওটি আমি তৈরি করেছি 1 মিনিটের কম, সেই ভিডিওটি আমি এখানে আপলোডে দিয়ে দিয়েছি। এবারে এটা আপলোড হতে শুরু করেছে। এখানে দেখতে পাচ্ছেন আপলোড 28%, 35% আপলোড হচ্ছে ভিডিওটা। তো তার মধ্যে কিন্তু এখানে কতগুলো কাজ রয়েছে, যেমন টাইটেল দিতে হবে, একটা ছোট ডেসক্রিপশন দিতে হবে, ক্যাটাগরি দিতে হবে, তারপরে যা যা করার এখানে করতে হবে। তো এখানে ভিডিওটি মোটামুটি আপলোড হয়ে গেছে। তো এবারে আমরা এখানে টাইটেল দিয়ে দিই। টাইটেল আপনি আপনার ইচ্ছে মতো দিতে পারেন। তা আমি এখানে দিচ্ছি বলিউড মুভি সং দিয়ে আমি একটা কোলন দিয়ে এখানটায় গানটার যে টাইটেলটা বা যেটা দিয়ে শুরু সেটা আমি লিখে দিচ্ছি। জাস্ট এরকম দিয়ে দিলাম। এবারে ডেসক্রিপশানে জাস্ট এরকমই লিখব যে ফিল্মের নামটা আমি দিয়ে দিচ্ছি। ফিল্মের নাম দিয়ে আমি এখানে লিখলাম, আর গানের এখানটাও আমি দিয়ে দিচ্ছি। জাস্ট এটা ডেসক্রিপশানে আপনারা আপনাদের মতো দিয়ে দিতে পারেন। এবারে ক্যাটাগরির ক্ষেত্রে এখানে যেহেতু এটা একটা এন্টারটেনমেন্ট গান যেহেতু বা মিউজিক যেহেতু এন্টারটেনমেন্ট, আমরা এখানে এন্টারটেনমেন্ট এখানটায় আমরা ক্লিক করে দিলাম। তারপরে এই বক্স যেটা রয়েছে নিচে এটাকে টিক দিয়ে অ্যাড ভিডিওতে দিয়ে দিলে এটা আপলোড হয়ে গেছে। তো এবারে এইখানটায় শো করছে এটা আপলোড হচ্ছে। এইখানে আপলোড করার সাথে সাথে দেখবেন যে মিনিট 5-10 বাদে এখানে অনেকগুলো ভিউ জেনারেট হয়ে যাবে। তারপরে এই ভিডিওর যে লিঙ্ক, সেই লিঙ্কটা কিন্তু আপনারা নিয়ে বিভিন্ন গ্রুপে কিন্তু শেয়ার করতে পারেন এই ভিডিওর লিঙ্কটা নিয়ে। তো এই শেয়ার বাটন যেটা রয়েছে, আগে ভিডিওটা আপলোড হোক আমি দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছেন আমার ভিডিওটা কিন্তু এখানে আপলোড হয়ে গেছে। তো এখানে শেয়ার করার জন্য একদম ডান দিকে যে দুটো বক্স রয়েছে সেই বক্স দুটোর উপরে ক্লিক করলে কিন্তু এই লিঙ্কটা চলে আসবে। এই লিঙ্কটা কপি করতে হবে, ওকেতে টিপলে কিন্তু লিঙ্কটা কপি হয়ে যাবে। কপি করার পর সেটা আপনারা কিন্তু আপনাদের নিজস্ব ফেসবুকের যে বিভিন্ন গ্রুপ রয়েছে সেই গ্রুপে কিন্তু আপনারা এই লিঙ্কটা শেয়ার করে কিন্তু আপনারা ভিউ জেনারেট করতে পারেন এবং সেই ভিউ থেকে 100 ভিউ হয়ে গেলেই কিন্তু আপনারা $0.01 আপনাদের অ্যাকাউন্টে চলে আসবে। তো আমি যদি এটা একটু রিফ্রেশ করি, তাই এখনও ভিউ জেনারেট হয়নি, তো হয়ে যাবে 5-10 মিনিটের মধ্যেই দেখতে পারবেন এখানে বেশ কিছু ভিউ জেনারেট হয়ে গেছে। তো ততক্ষণে আমি আরও কয়েকটি ভিডিও দেখি। এই যে ভিডিওটি দেখছেন যে এখানে আপলোড হয়েছে ওল্ড বলিউড মুভি সংস মুঝে তেরে মোহাব্বত কা বলে এই যে ভিডিও সং, 104টে ভিউ হয়েছে এখান থেকে জেনারেট হয়েছে। এবং এখানে দেখতে পাচ্ছেন মনিটাইজেশনের এখানে $0.01 কিন্তু এখান থেকে আর্নিং হয়েছে। তো আবার একটু রিফ্রেশ করে দেখি, তো এখানে জেনারেট হয়ে যাবে। ফেসবুকে সরাসরি কিন্তু আপনারা সেই ফেসবুক থেকেও, ফেসবুকে গিয়েও কিন্তু সেখান থেকে আপনারা আর্নিং জেনারেট করতে পারবেন। তো এখানে জেনারেট হয়নি, হয়ে যাবে আস্তে আস্তে ভিউ এখানে জেনারেট হয়ে যাবে। তার আগে আরেকটু জিনিস বলে নিই যে সেটিংসে গিয়ে আপনারা কিন্তু এখানে আপনাদের ছবি এখানে আপলোড করতে পারবেন। এখানে এই স্টেজ এগুলো দিয়ে দিতে পারবেন। আর এখান থেকে যদি আমরা বিলিংয়ে যাই তাহলে এখানে দেখতে পাচ্ছেন যে পেপ্যাল অ্যাড্রেস রয়েছে। পেপ্যাল থেকে আপনারা আর্নিং মানে পেপ্যালের মাধ্যমে আপনারা আর্নিং করতে পারবেন বা পেপ্যালের মাধ্যমে আপনারা এখান থেকে টাকাটা আর্নিং করতে পারবেন। সরাসরি ব্যাংকের মাধ্যমেও এটা ট্রান্সফার হবে এবং ইউএসডিটির মাধ্যমে কিন্তু ট্রান্সফার হয়। তো দেখুন পেজটা রিফ্রেশ করার পরে এই ভিডিওটা এইমাত্র বানালাম, তার মধ্যে কিন্তু 34টা ভিউ হয়ে গেছে। এই ভিডিওটায় 34টা ভিউ হয়ে গেছে। তো এইভাবে কিন্তু ভিউ হবে, একটু 2-5 মিনিট 10 মিনিট বাদে কিন্তু ভিউ হবে এবং শেয়ারের মাধ্যমে আমরা কিন্তু এই ভিউটা পেয়েছি, গ্রুপে শেয়ারের মাধ্যমে। তো এই যে প্ল্যাটফর্ম, এখান থেকে কিন্তু ভালো একটা আর্নিং জেনারেট করতে পারবেন। নেক্সট ভিডিওতে আমি আরেকটি এরকম onlineearning generate করার একটি ভিডিও আপনাদের সামনে উপস্থাপিত করব। তো ওকে, বাই।